হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনি কি পা থেকে মুখ পর্যন্ত ফর্সা করার জন্য একটা সিম্পল কম্বো প্যাকেজ চাচ্ছেন, যেখানে কোনো ঝামেলা থাকবে না, একদম রিল্যাক্সে প্রোডাক্ট ইউজ করে ফর্সা এবং সুন্দর হতে পারবেন, এরকম প্রোডাক্ট চাচ্ছেন? তাহলে এখনই আমাদের কাছ থেকে এই fair look প্রোডাক্টটা নিয়ে নেন। এটা ব্যবহার করলে আপনার পা থেকে মুখ পর্যন্ত অনেক বেশি ফর্সা হবে, তাও আবার চিরস্থায়ীভাবে, এবং আপনার শরীরের যে কোনো কালো দাগ দূর হবে। আপনার হচ্ছে ঘাড়, গলা, বগল, হাঁটু কানো থেকে কালো দাগ দূর হবে। তারপর হচ্ছে আঙুলের এই যে গিটটিতে যে কালো দাগগুলো আছে এইগুলো দূর হবে, আপনার ফেসের সমস্ত কালো দাগ দূর হবে এবং আপনার স্কিনটা অনেক বেশি সফট করবে, অনেক বেশি সুন্দর করবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ব্যবহারে বিন্দু মাত্র কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর হ্যাঁ, এটা ব্যবহার করা শেষ হয়ে গেলে বা ব্যবহার করা বাদ দিলে আপনার স্কিনটাও কিন্তু আগের মতো হবে না বা স্কিনটা কোনো কালো হবে না। মানে এটা ব্যবহার করে আপনি যে রেজাল্ট পাবেন সেটা কিন্তু চিরস্থায়ী হবে। সো নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01979655961, এই নাম্বারে এখনই নক দিন। Thank you.